এখানে রয়েছে ইন্দিরা গান্ধীর পোর্ট্রেট করা। এখানে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, এবার সানিয়া মির্জা। ভীষণ সুন্দর হয়েছে এই মূর্তিটি। এটি আমাদের মিলনপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। এই দেখো বাইরে এখানে রাজা রামমোহন রায়ের একটি ইনস্টলেশন রয়েছে মুখের।
সমাজপতির নিদান।
এখানে বাল্যবিবাহ নিয়ে সমস্ত কিছু দেখানো রয়েছে। আর এটি হয়েছে আমাদের রাজা রামমোহন রায়ের জন্য। এখানে বাল্যবিবাহ নিয়ে সব কিছু দেখানো হয়েছে। মন ছুঁয়ে যাওয়ার মতন একটি মণ্ডপ। হ্যাঁ, আমি এখন রয়েছি আমাদের মিলনপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে। ভীষণভাবে ভালো লাগলো এই মণ্ডপটি। রাজা রামমোহনের যে বিধবা বিবাহ আইন থেকে শুরু করে সমস্ত নারীদের এখানে সম্মান জানানো হয়েছে। আর আমি তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আঠেরো বছরের নিচে যেন বিয়ে না হয়, সমস্ত কিছু রাখা রয়েছে। দেখো, বাল্য বিবাহ বন্ধ করুন। এই মণ্ডপে আমাদের ভারতীয় সমস্ত আইকন নারীদের সম্মান জানানো হয়েছে। আমি তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সানিয়া মির্জার পোর্ট্রেট রয়েছে। উপরে রয়েছে সরোজিনী নাইডু, মমতা ব্যানার্জি, কল্পনা চাওলা, দীপা কর্মকার, অরুন্ধতী রায়, সুচিত্রা সেন। এখানে রয়েছে সোফিয়া কুরেশির পোর্ট্রেট, কিরণ বেদি, মহাশ্বেতা দেবী, ভগিনী নিবেদিতা, আশাপূর্ণা দেবী, ফাতিমা বিবি। সমস্ত এখানে আমাদের যে আইকন নারীদের পোর্ট্রেট তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে রানী লক্ষ্মীবাই, ঐশ্বরিয়া রায়, Mother Teresa, P T Usha, Amrita Shergill, Purnima Sinha, Saina Nehwal, Mary Kom, Shakuntala Devi.
সিনেমেটিক শট দেখাচ্ছি তোমাদের।